পরশ পাথরের কথা আমরা শুনেছি, কেউ কোনোদিন দেখেছি? শুনেছি পরশ পাথর যদি এই টিস্যুটার সাথে লাগে টিস্যু স্বর্ণ হয়ে যায়, যদি এই চায়ের কাপের সাথে লাগে চায়ের কাপ স্বর্ণ হয়ে যায়, যদি প্লাস্টিকের সাথে লাগে প্লাস্টিক স্বর্ণ হয়ে যায়, কাপড়ের সাথে লাগলে কাপড় স্বর্ণ হয়ে যায়, মাটির সাথে লাগলে মাটি স্বর্ণ হয়ে যায়, জুতার সাথে লাগলে জুতা স্বর্ণ হয়ে যায়। এই পরশ পাথর আপনি আপনি দেখি নাই, কিন্তু এমন একটা পরশ পাথর আপনার আমার সামনে আছে, আপনার আমার ঘরে আছে। ওই পরশ পাথর যার অন্তরে থাকে তার অন্তরটা দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই পরশ পাথর কোরআন। এই কোরআন এমন সম্মানী জিনিস, যেই জায়গা থেকে নাজিল হয়েছে আরশের দাম বেড়ে গেছে, যেই নবীর উপরে নাজিল হয়েছে নবীর দাম বেড়েছে, যেই মাসে নাজিল হয়েছে মাসের দাম বেড়েছে, যেই রাত্রে নাজিল হয়েছে রাত্রির নাম দাম বেড়েছে, যেই ফেরেশতার উপরে নাজিল হয়েছে ফেরেশতার দাম বেড়েছে, যেই উম্মতের উপরে নাজিল হয়েছে উম্মতের দাম বেড়েছে, যেই কাগজে লেখা হয়েছে কাগজের দাম বেড়েছে, যেই গিলাফ সাথে লেগেছে গিলাফের দাম বেড়েছে, যেই কাঠের উপরে রেখে কোরআন পড়া হয় তার দাম বেড়েছে, যেই এতিম সন্তান এই কোরআন পড়েছে তারও দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ।